এই সাধারণ শাকের অসাধারণ রেসিপি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারো। এই কলমি শাকটা পরিষ্কার করে ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে খুব সামান্য পরিমাণ হলুদ আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব মিডিয়াম হিটে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে সামান্য নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ শাকটা ঢেলে নেব। ওই কড়াটা আর একবার ভালোভাবে ধুয়ে নিয়ে ওই কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ আর কয়েকটা রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আর 2 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এক বাটি পরিমাণ চিংড়ি মাছ দিয়ে সামান্য লবণ অ্যাড করে 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে ওই সেদ্ধ করা শাকটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা শাকটা দেওয়ার পর 2 থেকে 2.5 মিনিট এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি সাধারণ কলমি শাকের অসাধারণ চিংড়ি কলমি শাকের ভাজি।